তো খাইতে খাইতে পুরো মাথা নষ্ট, ও শান্তি। হ্যালো খিদির বিদির ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো আমি আজকে আয় পড়ছি আমার বন্ধুর বাসায় ইফতারি দাওয়াতে। বন্ধুর ভাই গেটটা কিন্তু অস্থির। তো যাই হোক, গেটের ভিতর দিয়ে যখন ঢুকে গেলাম, ঢুকা সাইরা দেখলাম যে মাসুম মামা আয়া পড়ছে রাজশাহীতে, এরপরে রিয়াদ মামা আয়া পড়ছে রাজশাহীতে। তো সবার লগে কুলাকুলি কইরা সুন্দর করে মুসাফা টুসাফা কইরা লইলাম। এন্দা কোলাকুলি মুসাফা টুসাফা কইরা সুন্দর করে আমার বন্ধুর এই যে সুন্দর একটা অর্গানিক বাগানের মধ্যে গেলাম। এখানে সে টমেটো, শুক্কা বাগুন, এরপরে হইছে আনাজ তরকারি যা আছে সবকিছু এখানে চাষ করে। এই যে আমার বন্ধু আয়া পড়তেছে, এই বন্ধুর বাসায় আজকে আমরা ইফতারি করতে আইছি। এন দিয়ে এই যে হুজুরের সামনে ফিলেট টেলেট দিয়া লাইছে, হুজুরে এখন সুন্দর কইরা ফিলেটটা লইয়া দুয়া টুয়া কইরা সুন্দর কইরা এখন ইয়ে করবো। আর এই যে এখানে ভলেন্টিয়ারের যে দায়িত্বটা পালন করতেছে আমারই ছোট ভাই বাদার যারা আছে সবাই মিল্লা নিঃস্বার্থভাবে এই কাজগুলা করতেছে, ইফতারি আগায় দিতেছে। তো এটার জন্য তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, তারা যে কাজগুলা করতেছে। তো মোটামুটি সবাই সব এলাকায় এরকম ভাই বাদার থাকে, সবাই রে আমার পক্ষ থেকে স্যালুট। তো যাই হোক, ইফতারির সময় খুব সন্নিকটে, এর ভিতরে সবাই ফানি টানি দিতেছে, আরেকজন ফানিও দিতেছে, কথাও কইতাছে। এর ভিতরে সবাই বয়ে গেছে গা। আমরাও ইফতারি টিফতারি লইয়া সুন্দর করে বইয়া এখন মুনাজাতে সামিল হমু। মুনাজাত টুনাজাত হইতেছে, আমিও মুনাজাত ধরলাম। সব যারা আমার ফ্যান ফলোয়ার আছেন সবার লাগে আমি মুনাজাত করলাম যে সবাই যেন সুস্থ সবলভাবে ঈদ পালন করতে পারে। তো বিসমিল্লাহ কয়ে যখন শুরু করে দিলাম ইফতারিটা, তো ইফতারিটা শুরু করে দিলাম খেজুর দিয়ে, এরপরে তরমুজ দিয়ে, এরপরে শসা দিয়ে, এরপরে হালকা একটু মিষ্টি শরবত দিয়ে। এই যে আমার কাঙ্ক্ষিত জিনিস আয় পড়ছে, মানে গরুর গোস্তের বিরিয়ানি। আর এটা দেখলে ভাই মাথা নষ্ট হয়ে যায়। কালারটা দেখছেন অস্থির কালার। গরুর গোস্তটা ভাই একবার লাল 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 হইয়া রইছে। কি যে একটা জবরদস্ত, মুখে যখন দিলাম ভাই মনে হচ্ছে মুখটার মধ্যে ব্লাস্ট হয়ে গেল স্বাদে। কি যে একটা অবস্থা, আপনারা না খাইলে বুঝতেন না। তো মোটামুটি যে ফেলেট দিছে এই ফেলেটে আমি এটা কুম্বালাই সাবার করে লাইছি, সমস্যা নাই। তারপর আমি আরেকটা লইলাম, লওয়ার পরে মোটামুটি খাইতেছি। আর আপনারা তো ইফতারির তো এত আইটেম ভালো করে দেখাম জানা। তো যাই হোক, আপনারা মনে মনে ধারণা করে লইলেন আমি কি খাইতেছি আর না খাইতেছি। শেষে দেয় না সেটা মানে বল দিয়া লাইছে কোনছে, মানে আমি তো খাই খাই মানে খাইতে ভালোবাসি। মানে ছোট ভাই তানে কইতেছে ভাই এই যে বলটি আছে বলটি শেষ করে দিলেন। তো আপনারা বিয়াদবি টিয়াদবি কিছু মনে করেন না, আসলে এটা মজার ছলে করছে। এরপরে অল্প একটু আসিন, আমি কইলাম যে এটা নিয়ে কি করবি, দিয়ালা আমি খাইয়া টায়া দিই না, ফিনিশ টিনিশ করে দিলে তো ধর আমারই ভাল লাগবো, যেহেতু স্বাদ লাগছে, আর স্বাদ লাগলে স্বাদের জিনিসটা খাইতে হয়। তো মোটামুটি ভাল লাগছে আমার কাছে, সেই জবরদস্ত আজকে ইফতারির আয়োজন। ধন্যবাদ জানাই আমার বন্ধুরে। আর বন্ধুরে পাশাপাশি জানাইতেছি যে বেড়ায় আজকে এই রান্নাটা রাঁধছে, যে বিরিয়ানিটা ফাইছে হি বেড়ারে, কারণ এত সুন্দর কইরা রান্না করছে যে মজা লাগতে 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 মজা সর্বোচ্চ স্তরে গেছে গা। মানে কি যে কইতাম ভাই, পুরা মাখা মাখা একটা অবস্থা। আর এত স্বাদ না হইলে কি আর আমি বললে বইয়া খাই? আমার খাওয়া দেখলেই তো আপনি বুঝতেছেন যে আমি সারাদিন ইফতারি তারপরে কি আপনি এক প্লেট খাইলে পেট ভরে থাকা, সেই জায়গায় আমি কদ্দুর খাইতেছি। তো গলার মধ্যে একটু আটকে গেছে গা, আমি আবার এটারে ক্লিয়ার করার লাগে একটু পানি খাইলাম। শেষ হজম।
এই।